কালু থানা থেকে।
কাউলু থেকে আসছেন? কার জন্য নেবেন এটা?
এটা আমি নাতিন।
বিয়ের বাবদ লাগলে বা কোনো অনুষ্ঠান লাগলে সোনাদানা হাওলাত হিসাবে দিত। গরুর গোস্ত এই প্লেটে তোলার জন্যই এগুলো সব বাতিল হয়ে গেল।
বাংলাদেশের মধ্যে এই সোনার মেলা চুলের জন্য বিখ্যাত মেলা। এই বছর নিম্ন মন করা 100 মন মাল বিক্রি হচ্ছে।
ইতিহাস ও ঐতিহ্যে ভরা বাংলাদেশের প্রাচীনতম জেলা bogura. এ জেলার বিখ্যাত নানান খাবারের পাশাপাশি ইতিহাসের পাতা দখল করে থাকে ঐতিহাসিক সব আয়োজন। এর আগের ভিডিওতে নওগাঁ জেলার মাতাজিহাটের ঐতিহাসিক কানচকুড়ি পুকুর সম্পর্কে তুলে ধরেছিলাম। দেখেছিলাম যে পুকুরে মাছের মৃত্যু হলে দেয়া হয় কবর। আজ আমরা যাচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী সোনারা মেলায়। ঐতিহাসিক এ মেলাটি বগুড়ার আদমদীঘি উপজেলার নশরৎপুর ইউনিয়নের সাওইলে প্রতি বছর বাংলার জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার অনুষ্ঠিত হয়ে থাকে। যে মেলাকে ঘিরে রয়েছে শত শত বছরের ইতিহাস ও বাঙালির ঐতিহ্য। বগুড়ার আদমদীঘি উপজেলার নশরৎপুর থেকে সাওইল বাজার পেরিয়ে কিছুটা এগোতেই চোখের কোণে ধরা পড়ল মেলার সূচনা। মেলার শুরুতেই চোখে পড়ে মন মাতানো এই দৃশ্যটি। ঐতিহ্যবাহী সোনারা মেলায় কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব বলে রওনা দিয়েছি সকাল সকাল, কারণ আগে জেনেছি সে সময়টাই মানুষের ঢল অনেকটা কম থাকে। বাঁশি বিক্রেতা এই ভাইয়ের বাঁশির সুর খানিকক্ষণ আমায় স্তব্ধ করে রাখল। বাঁশির সুর পছন্দ নয় এমন মানুষ কি খুঁজে পাওয়া যায়? মানে আপনার এই ব্যবসা যেটা, এটা কি আসলে বংশগতভাবে না আপনি নিজে শুরু করছেন?
এটা আমার বাবার আমল থেকে।
বাবার আমল থেকে। বাঁশি বাজানোটা শিখছেন কোথায়?
একাই।
একাই? ভিতরে এগুতেই এ মেলার এক প্রান্তে চোখে পড়ে লিচুর হাট। সারি সারি লিচুর দোকানে যেন মানুষের ভিড়।
নানান রঙের হাত পাখাই যেন রঙিন মাতোয়ারা। এ মেলায় তালপাতার বাঁশি চোখে না পড়লেও দেখা মিলে গ্রাম বাংলার ঐতিহ্য তালপাতার হাত পাখা। আম, জলপাই ও বড়ই সহ জিভে জল আসা নানান রকমের আচারের দোকান প্রায় প্রত্যেকটি মেলায় দেখা যায়। এ মেলাতেও তার ব্যতিক্রম নয়। রয়েছে তীব্র দাবদাহে তৃষ্ণা মেটাতে নানান রকমের শরবতের দোকান। দর্শক, ঐতিহ্যবাহী আদমদীঘির সোনারা মেলাটি সোনা উড়া নামে ঐতিহাসিক একটি পুকুরকে কেন্দ্র করে তার চারপাশে হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক এর সংক্ষিপ্ত ইতিহাস। দর্শক, আমি দাঁড়িয়ে আছি ঐতিহাসিক সোনারয় পুকুরে। এই পুকুরটির অবস্থান আদমদীঘি উপজেলার নশরৎপুর ইউনিয়নের সাঁওইলে। এই পুকুরকে কেন্দ্র করেই প্রতি বছরে জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার এই পুকুরের চারপাশে গড়ে ওঠে ঐতিহাসিক মেলা, যে মেলাটির নাম সোনারা মেলা। এই মেলাটি উত্তরবঙ্গের বৃহত্তম একটি মেলা এবং বিখ্যাত একটি মেলা। তবে এই যে এই মেলাটি কিন্তু প্রতি বছর হয়ে থাকে, এটি যুগ যুগ ধরে, শত শত বছর ধরে। এই যে মেলাটি, এই মেলাটি কিন্তু এই পুকুরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এবং এই পুকুরে রয়েছে ছোট্ট একটি ইতিহাস। আজ থেকে শত শত বছর আগে যখন মানুষ তাদের বিভিন্ন অনুষ্ঠান পাড়ি দিত, বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা বিয়ে পাড়ি দিত, সে সময় তাদের গহনা প্রয়োজন পড়তো বা বাসন কোসন প্রয়োজন পড়তো এবং সেই আবদারটি পুকুরে এসে মানুষজন করতেন যে কারো মেয়ের বিয়ে দিতে হবে, আমার গহনা দরকার, বা আমার ছেলের বিয়ে দিতে হবে, গহনা দরকার। এই যে চাহিদাগুলো এই পুকুরে তারা করতেন এবং এই পুকুর থেকে মাঝখান থেকে একটি সোনার হাড়ি ভেসে আসতো এবং তাদের সেই সোনা গহনাগুলো দেওয়া হতো এবং একটি শর্ত থাকতো যে এই যে গহনাগুলো সেগুলো যথাসময় পরিশোধ করতে হবে। তো এই বিষয়টি যুগ যুগ ধরে চলে আসছিল, সত্য যুগের কথা বলছি। তো একটা সময় কি হয় যে এই গহনাগুলো একজন মানুষ ফেরত দেয় না এবং তারপর থেকে কিন্তু এই গহনাগুলো দেওয়া বন্ধ হয়ে যায়। এবং স্থানীয় মুখে আমি যতটুকু শুনেছি যে এই গহনাগুলো ফেরত দেয় না, তার বংশ কিন্তু নির্বংশ হয়ে গিয়েছে।
এখানে আগেকার লোকেরা সোনা চাইলে, বিয়ের বাবদ লাগলে বা কোনো অনুষ্ঠান লাগলে থাল বদনা পাটি পাখা এখানে পাওয়া যেত, সোনা দানা হাওলাত হিসাবে দিত। এখন ওগুলো নাই, এই গরুর গোস্ত এই প্লেটে তোলার জন্যই এগুলো সব বাতিল হয়ে গেছে। এই মুহূর্তে আর কোনো কিছু হয় না।
আচ্ছা,
তার ঐতিহ্য হিসাবে এখানকার একটা মাজারের জন্য এই মেলাটা হয়। ওইটা একটা মাজার, ওই যে বড় একটা দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই মাজারের কারণেই এই মেলাটা বড়।
ওখানে একটা মাজার আছে। এই পুকুরের নামটা কি?
এটাই নামই হচ্ছে সোনাউড়া, উড়া সোনাউড়া এই পুকুরের নাম।
সোনা উড়া এই পুকুরের নাম। এই পুকুরের মালিক কে?
5-6টা ভাগ আছে এই পুকুর।
এই পুকুরের।
নবী ইসলাম তাই মারা গেছে বহুদিন, 50-40 বছর আগে মারা গেছে।
আচ্ছা, এই পুকুরটি কি আপনার বংশের ছিল আগে?
হয়, আমাকে বংশ হয়।
আপনার বংশের ছিল। এখন কি আপনার ভাগ আছে পুকুরে?
আর ভাগ আছে, আমার বাপ মারা গেছে, বাবা এখন অংশ পাবো না।
আচ্ছা, এই মেলার যে বয়স কত বছর হতে পারে?
তা বহুত।
মেলাটা শুরু হয় কেন এটা?
এটা ওই মাজারের কারণে। আগে একটা ঢোল বাজনা দিয়ে এই মাজারের তোলা হতো, সিন্নি হতো, আর এই মেলাটাই চলতো।
আগেই বলে রাখি, সোনারা মেলা শঙ্খচুন কেনা বেচার জন্য বিখ্যাত। এ মেলায় সর্বাধিক পরিমাণের পানে ব্যবহৃত চুন কেনাবেচা হয়ে থাকে।
বছর থেকে চুনের ব্যবসা করেন?
তাহলে মনে করো 40-45। এই সোনার মেলা চুনের জন্য বিখ্যাত মেলা।
কেন বিখ্যাত চুনের জন্য?
এরা সবাই মনে করো 5 সের 10 সের 8 মন, এরা সব প্রতি বছরে বছরকার জন্য এই জিনিসটা নেয়।
এটা কিসের চুন এটা বিক্রি করেন?
এটা শঙ্কর চুন।
শঙ্কর চুন।
হ্যাঁ।
এবছর বা এবারে কতগুলো চুন বিক্রি করছেন এখন পর্যন্ত?
এই বছর নিম্ন মন করো 100 মন মাল বিক্রি হচ্ছে।
চলুন মেলার মূল অংশে যাওয়া যাক। এ অংশে রয়েছে মেয়েদের কসমেটিক্স, ঘর সাজানো শোপিস, শিশু কিশোরদের নানান খেলনায় পরিপূর্ণ। সাধ্যের মধ্যেই মিলবে নানান রকমের প্রয়োজনীয় জিনিসপত্র। দিনের শুরুভাগে প্রবেশ করায় ভিড়ের চিত্র খুব একটা চোখে পড়ে না। তবে এ মেলায় বিকেলে প্রবেশ করা যেন কষ্টকর, কারণ সে সময়টাই ব্যাপক পরিমাণের ভিড় হয়ে থাকে।
এখন তো আধুনিকতার যুগ, সবাই তো মোবাইলে অনেক কিছু দেখে। আপনার বই কি বিক্রি হয় এখন?
খুব কম হয়।
খুব কম হয়। মানে তাও সকাল থেকে কেমন বিক্রি হয়েছে?
2-1 টাকা বিক্রি হয়েছে।
বাচ্চাদের জন্য তো বই আছে না?
চাচা, এগুলো কি হারিকেন? জলে? কতক্ষণ চলে এটা?
এক আধ ঘন্টা চলবে।
1 ঘন্টা চলে। এটা কত করে দাম রাখতেছেন এটা?
110 টাকা চাওয়া দাম।
99 টাকার প্রয়োজনীয় জিনিসপত্রের বেশ কিছু দোকান চোখে পড়ে। শিশু কিশোরদের বিনোদনের জন্য মেলায় এক কর্নারে রয়েছে নৌকা দোল, নাগরদোলা ও ট্রেনের আনন্দ নিতে ট্রেন গাড়ি। পাশে রয়েছে কাঠের তৈরি টুল, চেয়ার, টেবিল সহ নানান আসবাবপত্রের দোকানপাট।
ভাই, এত অস্ত্রপাতি নিয়ে বসে আছেন,
ভাই অস্ত্র যে সময় আপনি
এবার দাম কেমন গতবারের থেকে? কম। মুরব্বীর দাম কত? ওটার দাম কত? 200 টাকা। চাচা, পাখার দাম কেমন?
পাকালে 40 টাকা পিস, 50 টাকা পিস।
মিঠাপুর থেকে আসি।
মিঠাপুর থেকে আসছেন। দাম এবার কেমন গতবারের থেকে?
গতবার চেয়ে এবার দাম কম, সব জিনিসেরই দাম কম।
সবকিছুর দাম কম। আপনি কি নিতে আসছেন?
আমি জিনিস লেবারই আছি, পাকা কিনতে আছি, অন্য অন্য জিনিস কেনার জন্য আছি।
মুরব্বী, এটার নাম কি? এটার নাম? এটার নাম কুলা। কত করে এবার দাম?
তাহলে 100 টাকা।
100 টাকা। কোথা থেকে আসছেন?
কালু থানা থেকে।
কাউলু থেকে আসছেন। কার জন্য নেবেন এটা?
এটা আমি নাতির জন্য নেবো।
নাতির জন্য।
নাতনি নাতনি।
আপনি কি মেলা এবারই প্রথম না এর আগে আসছেন?
না, আমি প্রথম বাবা এবারে।
প্রথম। কেমন লাগতেছে?
ও খুব ভালো, মোটামুটি খুব ভালো। না, আমার কম আছে। না, 70 টাকা দাম বাবা।
বিনোদনের জন্য আরও রয়েছে ডার্ট গেম ও বেলুন শুটার। নতুন অভিজ্ঞতার জন্য এ দুটি গেম আলাদা আকর্ষণ। দর্শক, চলুন এবার যাওয়া যাক খাবার দোকানগুলোতে। এ মেলাটি নানান রকমের মিষ্টির জন্য এ অঞ্চলে বিখ্যাত মেলা। এখানে রয়েছে মাছ, লাউ, পন্ডস, ছানাসহ নানান রকমের মিষ্টি।
লাভ মিষ্টি কত করে কেজি? আর এই কালো এটা? এটা 200। আপনার কাছে সব থেকে দামি মিষ্টি কোনটা? আকি না? সব থেকে কম কোনটা? কত? 150? 200।
শুধু মিষ্টি নয়, রয়েছে হরেক রকমের দই। এ মেলার মূল আকর্ষণগুলোর মধ্যে রয়েছে বৃষ্টি। প্রতি বছর মেলার দিনে দেখা মিলে বৃষ্টির, তবু থমকে যায় না ঐতিহ্যবাহী সোনারা মেলার আয়োজনটি। দর্শক, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।